হ্যালো আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। তো সোল ফ্যামিলি, কিছু না জানিয়ে এক্সাইলে চলে গেছিলাম বনবাসে। তো বনবাসে চলে গেছিলাম কিছু না জানিয়ে। না না, আসলে এনার্জি খুব ডিপ্লিট হয়ে গেছিলো, সেই জন্য কিছু না জানিয়ে একটু চুপচাপ বিরতি নিয়েছিলাম নিজেকে আবার রিচার্জ করার জন্য, এনার্জি রিগেন করার জন্য। তো ভেবেছিলাম আরও একটু পরে ফিরব, কিন্তু এত স্ট্রং চ্যানেলিং হচ্ছে, এই যে পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষের সূচনা, তো ঠিক এই জাংশন পয়েন্টে অথবা এই মাঝামাঝি সময়টায় আর কি এত স্ট্রং চ্যানেলিং হচ্ছে যে মা বাবা কিছু নিশ্চয়ই বলতে চাইছেন, আপনার মা বাবা আপনাকে কি বলতে চাইছেন সেটাই দেখব। তো যাদের মা বাবা শারীরিকভাবে সাথে আছেন তারা তো খুবই লাকি, আর যাদের নেই, শারীরিকভাবে অস্তিত্ব নেই, তারাও যেটা আমরা জানি চলতি কথাতেও বলা হয় যে স্বর্গে অথবা ডিভাইনের দরবারে, ডিভাইনের রাজত্বে, যেটা বলা হয় আর কি। তো যেটা ভাইব্রেশন পাচ্ছি, মা বাবা তো কখনো ছেড়ে চলে যায় না, চলে যেতে পারে না, সাথে আছে, সাথে থাকে, তা সে ফিজিক্যাল এক্সিস্টেন্স থাক না থাক, এবং পুরোপুরি যেন অ্যাবজর্ব মানে স্নান করে যাচ্ছি আমি এরকমভাবে, এমনভাবে আমার ক্রাউন চক্র দিয়ে পুরো ফ্লো করছে আর কি। ওই যে আকাশের তারা, আমরা শুনে থাকি যে বাবা মা চলে গেলে ওই যে আকাশের তারা হয়ে গেছে, সত্যিকারেরই যদি আকাশের তারার দিকে তাকান, যাদের বাবা মা নেই, ফিজিক্যাল এক্সিস্টেন্স নেই, আপনি কানেক্ট করতে পারবেন। আপনিও যেমন ভাবেই আপনি কি বলবো, মানে আমি মানে বাক্য শব্দ যতই বলবো আর কি, এই জাস্ট অনুভব করার জিনিস আর কি। তো যাই হোক, তারা ক্রমশ সংখ্যায় বৃদ্ধি পাচ্ছে, ব্রহ্মাণ্ডের ক্রমশ ক্রমাগত বিস্তার হচ্ছে। তো আমার ব্যক্তিগত অনুভূতি আর কি, আমি যখন আকাশে তারার দিকে তাকাই, আমার ওই এক একটা তারাকে সোলই মনে হয়, যেন সেই সোল সব মানে এখান থেকে গিয়ে গিয়ে ওখানেই এইসব রিডিং করা মানে না, মানে পুরো কিন্তু স্ট্রং চ্যানেলিং হচ্ছে, মানে আপনিও যেমন ভীষণভাবেই মা বাবাকে হয়তো মিস করছেন এই আনন্দের দেবীপক্ষের এই যে মা দুর্গা আসবে আনন্দের সময়ে, অথবা আপনার জীবনে যে দুঃসময় আপনি পার করছেন, ফেস করছেন, যে যন্ত্রণা, কষ্ট, যে না পাওয়ার অতৃপ্তি, অসন্তুষ্টি, অথবা যে হতাশা, নিরাশা, মানে পুরোপুরি যে ভাইব্রেশনটা আসছে না এমনভাবে, হয়তো নিজের জন্য অথবা সন্তান, কাছের মানুষের জন্য। তো এই অবস্থায় একটা সাপোর্ট, হেল্প, অথবা বাবা মার যে অভাব আপনি ফিল করেছেন, বাবা মাও ঠিক তেমনিভাবেই। মানে আমি অনেক কিছু বলতে চাইছি, কিন্তু বলতে গেলে আমি রিডিং করতে পারবো না আর। তো কার্ড নিয়ে নিচ্ছি, এখানে আর অপশান রাখবো না। বাজলো তোমার আলোর বেনু, মাতলো যে ভুবন। গানটাও করতে পারছি না ঠিক মতো, এত বেশি মানে আপনার এই কষ্টের সময়ে রিডিংয়ে যাচ্ছি। মায়ের জন্য একটা কার্ড, মায়ের তরফ থেকে মেসেজ, বাবার জন্য বাবার তরফ থেকে একটা মেসেজ। ওকে, সে মেসেজ আপনার জন্য হতে পারে, আপনার কাছের মানুষ যার জন্য আপনি চিন্তা করছেন সেটাও হতে পারে। কয়েকটা থেকে গেল কার্ড, এটারও কি ইন্ডিকেট করছে পরে আসছি। তো এখানে কোনো অপশান নাই। আপনার মা আপনার সাথে থাকুন ফিজিক্যালি, মানে শারীরিকভাবে উপস্থিতি, অথবা নাই থাকুন। লাভার্স কার্ড কীভাবে কানেক্টেড সে তো বলেই দিলাম প্রথমে। এই যে আত্মিক যে সোল লেভেলের যে বন্ধন, এবং এই লাভার্স কার্ড থেকে যেটা পাচ্ছি অপত্য স্নেহ, সন্তান স্নেহ যেটা, এবং সন্তানের প্রতি যে আশীর্বাদের যে বর্ষা, সন্তানের প্রতি যে আশীর্বাদের বর্ষা, অরিজিনাল রাইডার ওয়েটের ট্যারো কার্ডের লাভার্স কার্ডটা ইমাজিন করুন, চোখের সামনে নিয়ে আসুন। তো সেই যে দুহাত তুলে যে আশীর্বাদ আপনার জন্য, একটা বেস্ট কোয়ালিটি লাইফ আসছে, অথবা আপনার সন্তানের অথবা আপনার কাছের মানুষের বেস্ট কোয়ালিটি লাইফ, সর্বোচ্চ সুখ, সবচেয়ে সুন্দর কিছু, পরম প্রাপ্তি কিছু, উন্নত মানের জীবনযাপন, ভালো স্বাস্থ্য, সুরক্ষা, আরাম, মানসিক শান্তি, সব রকম সুযোগ সুবিধা সহজলভ্য, সহজে পেয়ে যাবেন, সন্তুষ্টি, এভরিথিং, আনন্দ। তো আপনার মা আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করছেন। আপনি যে কষ্টের মধ্যে আছেন, আপনার সেই কষ্ট থেকে যে মুক্তি পেতে আর কি, আপনার মা আপনাকে সবসময় তো যারা ঠিক আছে, তো আপনার এই যে সৌভাগ্য, ভাগ্য খুলে যাওয়া, যেটা আমরা বলে চলতি কথাতে বলে সবাই, সৌভাগ্য আসা সমস্ত দিক থেকে আপনার মা আপনাকে আশীর্বাদ করছেন, আপনাকে, আপনার কাছের মানুষ সবার জন্য। আপনার বাবা ডেথ কার্ড, তো সেই সেম জিনিসই বলছে, উপভোগ করতে পারবেন, জীবনটা উপভোগ করতে পারবেন। আপনি এখন যে কষ্টের মধ্যে আছেন অথবা কাছের মানুষের জন্য চিন্তায় ঘুম হয় না আপনার, আপনি জীবনটা বাঁচার মতো করে বাঁচতে পারবেন। এখন যে শুকনো জীবন অথবা এটা নিরানন্দ আর কি, যে জীবনে সুখ নেই, আনন্দ নেই, খুশি নেই, তো সেই যে জীবনটাকে বাঁচার মতো করে বাঁচা, যে উপভোগ, জীবন দান হয়ে যাওয়া, নতুন জীবন পাওয়া, সেটা আপনার বাবা আপনাকে আশীর্বাদ করছেন।
আপনার শূন্যতাটা পূর্ণতায় যে পরিণত হওয়া, মানে জিরো থেকে ম্যাক্সিমাম লেভেলে আর কি, জিরো থেকে ম্যাক্সিমাম লেভেলের, এবং একটা প্রাইম টাইম, একটা আপনার জীবনের একটা প্রাইম টাইম আসতে চলেছে। সেটা আপনার নিজের জন্য হতে পারে, অথবা যদি আপনি আপনার প্রিয় মানুষ, আপনার সন্তানের জন্য চেয়ে থাকেন, তো ওই প্রাইম টাইম সেটার জন্য আশীর্বাদ দুহাত ভরে, বাবা মায়ের আশীর্বাদ আছে, থাকবে, হেল্প, সাপোর্ট, সুরক্ষা সবই থাকবে, থাকছে। আর বাবা মার সাথে যে সংযোগ, মিলন, বাবা মা ওপারে চলে গেলেও আপনার সাথে আছেন, যাদের চলে গেছেন তারা সব সময় সাথে আছেন, তারা আপনার সাথে কখনো নিজেদেরকে বিচ্ছিন্ন করেননি, করবেনও না, যেটা লাভার্স কার্ড বলছে। চির মানে পার্মানেন্ট একটা আর কি, যে সোল কানেকশন যেটা আর কি, একটা শ্রেষ্ঠ কিছু পাওয়া। আর কীরকম জিনিস পাচ্ছি যে মনে করুন একটা উদাহরণ দিচ্ছি, সূর্যের যে প্রখর রোদ, তো আলট্রাভায়োলেট রে থাকে তো, এবং আলট্রাভায়োলেট রে আমাদের যে ক্ষতিটা করে, সেই রকম ধরনের একটা মানে ক্ষতিটা যে করে, সেটার থেকে যে সুরক্ষা দেওয়া, মানে আমি বলতে চাইছি মনে করুন রামধনু কীভাবে সৃষ্টি হয়, সূর্যের আলো যখন বৃষ্টির জলের ফোঁটা দিয়ে পাস করে, সূর্যের আলো যখন মানে বৃষ্টি হওয়ার পরে পরে তো বৃষ্টি হতে থাকে, অথবা জাস্ট বন্ধ হয়েছে, অথবা ফোঁটা ফোঁটা পড়ছে, এরকম পরিস্থিতিতে রামধনু হয়। মানে মেঘে তখনও জলের বিন্দুগুলো ভেসে বেড়ায়, তা সে বৃষ্টি হোক অথবা কিছুক্ষণ আগে থেমে যাক, যাই হোক, মোটামুটি জলের বিন্দু দরকার, বৃষ্টির জলের বিন্দু। তো বৃষ্টির জলের বিন্দু দিয়ে যখন সূর্যের আলো, মানে সূর্যের আলো যখন বৃষ্টির জলের বিন্দুতে পড়ে, একটা সার্টেন অ্যাঙ্গেল আছে, সেই সার্টেন অ্যাঙ্গেলে সূর্যের আলো যখন বৃষ্টির জলের অথবা জল যে ভেসে বেড়ায় যাই হোক মেঘে, সেটা দিয়ে যখন পাস করে তখনই রামধনু সৃষ্টি হয়। ওই বৃষ্টির জলের ফোঁটা তখন প্রিজমের কাজ করে। ওটাই একটা মাঝখানে মানে সেই রকম জিনিস বলতে চাইছি যে সূর্যের যে প্রখর রোদ সেটা ওই প্রিজমের মতো যে জিনিসটা আটকে দেবে, প্রখর রোদটা, আলট্রাভায়োলেট রেটা আপনাকে ক্ষতি করতে পারবে না। তখন ওই সূর্যের রশ্মিটাই যখন ওই প্রিজম দিয়ে পাস করবে তখন সেটা সাত রঙে ভেঙে গেল। ফলে তার যে ক্ষতিকর প্রভাবটা সেটা তো আপনার জীবনে পড়বেই না, উল্টে যে সাত রং, যে রঙিন জীবন একটা, আপনার যে কালারলেস জীবনে যে কালার ভরে দেওয়া, আপনার যে বর্ণহীন জীবনে রং ভরে দেওয়া, এবং সেইটাতে ওই যে প্রিজম, যে সেই বাবা মা সেই প্রিজমের কাজ করে সূর্যের প্রখর রোদকে আটকে, অথবা সেই রোদটাকেই, প্রখর রোদটাকেই ওই রামধনুতে কনভার্ট করে দেওয়া। মানে ক্ষতি তো করতেই পারবে না, উল্টে সেই জিনিসটাকেই আপনার জীবনকে ওই রামধনু মতো ওই রকম সাত রঙে রঙিন করে দিয়ে, মানে সেই জিনিসটা আমি বোঝাতে পারছি। সেইভাবে সুরক্ষা, সেইভাবে সুরক্ষা কবচ হয়ে তারা আছে, থাকবে এবং করবে তারা সেইভাবে আপনাকে। আমি আরও অনেক কিছু বলতে চাইছি, কিন্তু আশা করি আমার সোল ফ্যামিলি বুঝতে পারছেন যারা মানে আপনার বাবা মা সূর্যের প্রখরের মতো, সূর্যের প্রখর যে তেজ, সেরকম যে কঠিন সময় আর কি, কোনো কিছুতে তার খারাপ প্রভাব, কুপ্রভাব ফেলতে দেবে না। তারা মাঝখানে প্রোটেকশান শিল্ড হয়ে, তারা রক্ষা কবচ হয়ে তারা আছে, থাকবে। এবং তার সাথেই যেটা বললাম, তারা সবসময় আপনার সাথে আছেন, থাকবেন এবং আশীর্বাদ সবসময় আছে, ভালোবাসা, সাপোর্ট আছে এবং তাদের আশীর্বাদে আপনার সুদিন আসতে চলেছে। সেটা আপনার নিজের হতে পারে, অথবা আপনি যদি সন্তানের জন্য সেটা কামনা করছেন তাও। কেননা এইখানে যে আত্মিক লেভেল, যে সোল লেভেলের যে কানেকশান, এখানে জেনারেশান আফটার জেনারেশান। মানে আমি এক্সাম্পল দিচ্ছি, মনে করুন আপনি, আপনার সন্তান, এবারে আপনার মা বাবার সাথে আপনার সন্তানের যে রিলেশনশিপ, মানে সব ক্ষেত্রেই প্রযোজ্য হচ্ছে।
আমার সোল ফ্যামিলিকে আশা করি আমি একটা আইডিয়া দিতে পারলাম, মানে আমার ব্যাখ্যাটা কীরকম হলো আমি জানি না, কেননা এত বেশি আবার এই লাভার্স কার্ডের সঙ্গে ডেথ কার্ড দুটোই মেজর আরকানা, মানে ট্রান্সফরমেশন কী লেভেলে আসছে। ট্রান্সফরমেশন ওই যে বললাম না যে শূন্য থেকে পূর্ণ, অথবা শূন্যতা থেকে পূর্ণতা, অথবা ওই যে জীবন দান হয়ে যাওয়া আর কি, মানে কোনোভাবে বেঁচে আছেন সেখান থেকে জীবনের যে প্রাইম টাইম আর কি, বেস্ট টাইম বলেই দিলাম, বেস্ট কোয়ালিটি লাইফ। আর আরেকটা জিনিস পাচ্ছি, যা কিছু ভুল ত্রুটি হয়েছে, আপনার হয়তো মনে হচ্ছে যে আপনি বিপথে গেছেন অথবা আপনার দ্বারা কিছু ভুল হয়েছে, কোনো রকম রিগ্রেট রাখবেন না, অথবা আসল সোনা চিনতে পারেননি, ভুল করেছেন, মানে ওই যে মিসগাইডেড হয়েছেন, সেটাও হতে পারে। যা কিছু হয়েছে হচ্ছে ইউনিভার্সের প্ল্যানেই হচ্ছে, তো এখানে আপনার কোনো দোষ নেই, নিজের উপরে দোষ কলঙ্ক চাপাবেন না। যা কিছু ভুল ত্রুটি হয়েছে সেই নিয়ে অনুশোচনা করবেন না, বিবেকের দংশন করবেন না, ঠিক আছে? আপনার উপর মহলের ইচ্ছাতেই সব হয়েছে, অথবা আপনার সোল কন্ট্রাক্ট অনুযায়ী হয়েছে, অথবা আপনার হায়ার সেলফ তার ইচ্ছাতে হয়েছে, ঠিক আছে? এবং যা কিছু হয়েছে আপনার ভালোর জন্য হয়েছে, পবিত্র কিছু হওয়ার জন্য, পিউরিফিকেশান হওয়ার জন্য, আপনার যত মানে কার্মিক যে অ্যাকাউন্ট হয় আর কি, সেটা ক্লিনজ করার জন্য, মানে ব্যালেন্স করার জন্য অথবা নিউট্রাল করার জন্য, যেভাবেই ধরুন আর কি, কার্মিক যেগুলো আর কি, সেগুলোকে তো শুদ্ধিকরণ করতে হয়। আখেরে সেটা আপনার ভালোই হবে তাতে শুদ্ধিকরণ হয়ে গেলে, ঠিক আছে? আমরা শুনে থাকি গঙ্গা স্নান করলে বা সব তীর্থ বারবার, গঙ্গা তীর্থ একবার, সাগর তীর্থ একবার, এরকম শোনা হয়, শুনে মানে শোনা যায়। তো ওই গঙ্গা স্নান একবার করলেই শুদ্ধিকরণ, তো এই রকম যে শোনা যায়, শুদ্ধিকরণের প্রয়োজন আছে, ঠিক আছে? জ্ঞানে অজ্ঞানে কি ভুল হয়, এবার ভুলটা সেও সেই ইউনিভার্সেরই খেলা, ফলে আমরা এখানে কেউ নয় কিছু নয়, আমাদের অত গভীরভাবে ভেবে বিবেকের দংশনে নিজেকে কুরে কুরে, মানে বিবেকের দংশন সেটার থেকে সরতে, সেটা না করতে বলছেন আর কি, ঠিক আছে? এবং তারা সাথে আছেন, তারা সাথে থাকবেন। কীভাবে বাবা মায়ের জন্য রিডিং নেওয়া হচ্ছে, মানে বাবা মায়ের মেসেজ, কীভাবে লাভার্স কার্ড এসে গেল, তার সাথে ডেথ কার্ড, মানে কারো কারোর তো নেই মানে ফিজিক্যাল এক্সিস্টেন্স, আর যাদের আছেনও মানে এটা নানাভাবে যে প্রাণ সঞ্চার করা একটা, মানে এর যে কি গভীর জিনিস, আমি মানে কি বলবো, যে পুরো শরীর আমার ক্রাউন চক্র থেকে আমার পুরো মানে ফ্লো করে যাচ্ছে একেবারে। ওকে, তো আজ এই পর্যন্ত। Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.